আসসালামু আলাইকুম। আমি আছি বর্তমানে চান্দনা হাই স্কুল অ্যান্ড কলেজে। অনেক অনেক স্মৃতি জড়ানো আছে তো, তাই দেখতে আসলাম। এই কুকুরটা আবার আমার স্মৃতি মনে করেন না। এখানে বসতাম সব বন্ধুরা, এই মাঠে খেলা করতাম। এখন আগের থেকে অনেক উন্নত হয়ে গেছে। এই যে এই বিল্ডিংটা আগে ছিল না, এটা ছিল ভাঙ্গা, এখানে নতুন করছে। এই যে মুরব্বী বসে আছে, এই মুরব্বী তো, এই মুরব্বী আমারে, আমি ঢোকার সময় মুরব্বী আমারে হাত দিয়ে ইশারা দেয়, মানে বাইরে যাও, ঢুকো না। তুমি কাছে জিজ্ঞেস করলাম, হাত দিয়ে কি ইশারা করলেন সেটা কর। পরে কয় কারে স্যার? পরে আমি বললাম যে স্যারের সাথে দেখা করবো। আচ্ছা ঠিক আছে যান। তো চলেন স্যারের সাথে দেখা করে আসি। যে এই যে গাছগুলো, এগুলি ছিল না আগে। আমরা যখন লেখাপড়া করছি এখানে শুধু মাঠটা ছিল। এই যে দুইটা বিল্ডিং ছিল, এটা পুরনো, এটা নতুন। আর এই যে সামনে উনিশে মঞ্চ, এই উনিশে মঞ্চটা ছিল না, এটা নতুন করছে। ভালোই, আগের থেকে অনেক উন্নত হয়েছে, দেখতে সুন্দর। তবে একটা জিনিস মনে হয় বাদ গেছে, বাচ্চারা মনে হয় মাঠে আর খেলতে পারে না। আগে আমাদের সময় তো বাচ্চারা মাঠে খেলতো, এলাকার পোলাপান এসে খেলতো, আমরা সাথে খেলতাম, ভালো লাগতো। উম অনেকদিন পরে এসে ভালো লাগলো। বন্ধুরা আপনারা আমার সাথে থাকেন, দেখেন আমাদের স্কুলে কি কি আছে কি কি নাই। এই ভবনটা একেবারে অনেক পুরনো না, এটা একটু নতুন। কেউ নাই। স্যারের সাথে দেখা করতে আসলাম, এসে দেখি স্যার নাই, খালি ভিডিও করে চলে যেতেছি। আসলে অতীত খুব বড় কষ্টদায়ক। অতীত অনেক কিছু শিখায়, অনেক কষ্ট দেয়। আবার ভালো লাগার মুহূর্তগুলো মনে পড়লে খুব আনন্দ হয় আর কি। যেমন এখানে এই নারকেল গাছটার, এখানে নারকেল গাছটা তখন ছিল না। একদিন বৃষ্টির সময় এখানে মানে পানি জমা ছিল, আসতে আসার সময় তপাস করে একটা মেয়ে পড়ে গেছিল। তো বন্ধুরা চলে যাই, স্যারের সাথে তো আর দেখা হলো না, আপনাদেরকে ঘুরাই নিয়ে চলে চলে যেতেছি। আমি আসলে ভালো করে কথা বলতে পারি না, ভিডিও বানাইতে পারি না, এটা আমার একটা ব্যর্থতা, নতুন তো। এটা হচ্ছে চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা, চৌরাস্তার সাথেই চান্দনা স্কুল কলেজ।
তো এখন কোনাবাড়ির গাড়িতে উঠবো, চলে যাব। অনেকদিন পর চৌরাস্তা আসলাম, যদিও কয়েকদিন আগে একবার আসছিলাম। চৌরাস্তা আসলে অনেক কিছুই পাওয়া যায়, অনেক কিছু, মানে অনেক ভালো একটা জায়গা, মানে সবকিছুই পাবেন এমন একটা জায়গা। চৌরাস্তা থেকে আমাদের বাসায় যাইতে একেবারে অটোতে উঠলে বেশি হলে পনেরো থেকে বিশ মিনিট আইসা পড়ছি, রাস্তা ফাঁকা।